পিসা বইলে এবারের বোধহয় বিচার হইতো না। আরে বিচার করা, সাধারণের বিচার আর ফিরসাবের বিচার এক বিচার না, ফিরসাবের বিচার আরো বেশি কড়া। সাধারণ ভোটারের আর চেয়ারম্যানের, মেম্বারের, এমপির, উপজেলা চেয়ারম্যানের বিচার একরকম না, তার আর বিচার আরো কড়া। এর লেগে ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তার মধ্যে দাঁড়িয়ে আটতে আছে, আটতে আছে পরে এটা কথা আছে, ঘটনাটা কার? তো ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তা দিয়ে যখন হাঁটতে আছে, বৃষ্টি পড়তেছে টিপ টিপ, রাস্তাটা ফিসলা। তো এবার দেখা যায় একটা সুইটটা ফলা ফিসলা রাস্তার মধ্যে লাফাইতে আছে। তো হুজুরে ডাক দেখা যায়, এই বাচ্চা ছেলে, তুমি এমনি লাফালাফি করতেছো, ফইটা গেলে তো বাবা হাত পা ভেঙে যাবো গা। বাচ্চা ছেলে ফিরা কয়, হুজুর আমি ফাও হাত ভাঙলে, আমি ফাও ভাঙলে বেশি অসুবিধা নাই, এটা কোনো সমস্যা না, তবে আপনার সাবধানে আইতেন, আপনার যদি হাত ভাঙে, আপনার যদি পা ভাঙে, আপনি যদি পা পিছলে যান, তাহলে গোটা জাতির পা পিছলে যাবে, ঠিক কিনা বলো? একজন পীর সাহেব যদি ভণ্ড হয়, তাইলে এই পীর সাহেবের যত মুরিদ এটি অটোমেটিক ভণ্ড হইয়া যাবে। কারণ হাতে চিন্তা করবো পীর সাহেবের নামাজ পড়ে না, আমি যদি পড়ে কি বিপদ পড়ি কেন? হাতে জীবনও নামাজ, আর পীর সাহেবের নামাজ পড়ে, এরপরেও তো সব মুরিদে নামাজ পড়ে না। আর পীর সাহেবের নামাজ না পড়লে হাতে তো লাইসেন্স লইয়া লিখিত লিখিত যে হুজুরের নামাজ লাগে না, আমি তো পড়লে নাই। আর বাংলাদেশে অনেক ভণ্ড বেচারা এরকম পীর সাহেবও বার হইছে, মুড়ি দইয়া সারলে কয় নামাজ লাগে না। আসলে এইরকম মুড়ি দইয়া সারলে পীর সাহেবে কইয়া দিছে নামাজ লাগে না। হুজুর এই নামাজ লাগে না তো কেমনে কিতা করেন? কারণ ব্যাক কর, আমল ফতার নাই, মুড়ি ধুইতে হইছে। নামাজ যদি ফরনে লাগে তো আর আমার কাছে আইসো খিতি, নামাজে যদি ফরন লাগে নামাজ, নামাজে যদি ফরন না লাগে তো আর তুই আর ফরনে লাগে তো তুই এমনি বাইরে বাইরে পড়তি, তো আমার কাছে ইয়া লাভ কি? কত হুজুর আপনার কাছে আইসি তো রাস্তাঘাট ছিল লেগা, আও না গরম গরম। এটা হুজুর এটা একটু সহজ সরল না, তার একটু ইয়া বানাই দেবেন। আমিন কন, আপনি একটু বুঝাই কন, আওয়াজ যেন না করে, মার হাবা বলেন। আহা জোরে কন তো। অনেক ফিসাব আছে এরকম মুরিদ করাই, সেটা মুরিদ কয়ে দিছে নামাজ রোজা ইবাদত বন্দি লাগে না, বেড়াই বেরিয়ে অন ফির সাহেবের কাছে মুরিদ হইয়া আর নামাজ রোজার খবর নাই, এরকম আসেনিও? কতক্ষণ আসেনি? আছে। নামাজ লাগে না, রোজা লাগে না। আবার আরেকটা আছে মিলে ভিতরে ভিতরে মিলে কি নামাজ পড়ে, ভিতরে ভিতরে না দেখাইয়া গোপনে, নাউজুবিল্লাহ কর। আর নামাজ যা লাগে না, এখন মুড়ি তো মুড়ি এসে জিজ্ঞেস হুজুর আমি এখন কিতা করতাম? কারে বেহতারে না কিতা করবি তুই আমার কাছে মুড়ি দিছ, যা চিন্তা তো সব আমারে। কয় তো আমি কিচ্ছু করন লাগতো না। কয় তোর যখন এত কিচ্ছু করতে মন নাই, কয় উরুসো বয়স দিয়া লাইস।
উরুস বা কথা কয় না কেন লোকটি বুঝলাম না কিছু। উরুস বয়স দিয়া লাইস কইছে বলে, হ্যাঁ তো বিদেশ ফোন দিছে, কয় ফুতরে ফিসা হুজুরে কইছে, বাবাই কইছে একটা বয়স দেওয়ান লাগবো, টেহা টেহা মিল করে ফাড়া। আমাদের তো বয়স টয়স লইয়া গেছে, লইয়া অনেক সময় জিজ্ঞেসে যে হুজুর এই বাবা ওই যে মুড়ি দিলাম বৈশ দিলাম, তো অহন কেমনে কি তা কেয়ামতের ময়দান কেমনে কি তা করবেন, এখন অনেক লোক একখান হয়ে যাবো গা, আপনি আমার চিনবেন নি? আরে কয় কি, আমি তোরে চিহ্ন দিয়ে রাখছি না, তুই টেনশন করিস না, এটা দেখবি তোরে আমি একটা লাইন গাট করে আলাম। অনেক এই কথা কইছে বলে হয়তো আশা আশায় বইয়া রইছে। তার বউ আবার খুব চালাক, তার বউটা আবার চালাক, তে হইল রিক্সাওয়ালা, তার বউটা পড়ছে চালাক। তার বউয়ে এই হুজুরের কাছে মুড়ি দুইছে পরে তার বউয়ে আবার কইছিল, দেখি এটা আপনি একটা কাম করেন, বাবার কাছে মুড়ি দইয়া একটা 500 টিকা কচকুচ্চা নোট এটা দিয়েন হুজুরে। তো তার বউয়ের কথা হুন্নাতে দিয়েছে। কয়দিন পরে গিয়া সেটা জিজ্ঞেস, এতে তো কইছে যে হুজুরে কইয়া দিছে, কয় কোনো চিন্তা নাই, তুমি আমারে যখন এই তোমার কথা আমার মনে থাকবো, আর হাসরের মধ্যে তো কোনো উপায় অবস্থা মানে কোনো ঝামেলায় নাই, আমি তো আসি। তার বউয়ে কয় আচ্ছা সেদিন যে 500 টাকা দিয়ে এলেন মুড়ি দইয়াইলে, আবার কইলো হাসরের ময়দানে বলে আপনার চিন্তা রাখবো, আচ্ছা অহন তো হুজুরের তো অনেক মুড়িদ, আচ্ছা আপনি অহন গিয়া চানছেন চিনেনি। কয়দিন পরে তে গিয়া সেটা জিজ্ঞেস, হুজুর চিনছেন নি? কয় না চিনতাম পারলাম না তো, অনেক লোক আইয়া যায় তো, খেয়াল রাখতাম পারছি না। কয় হুজুর দেখেন না খেয়াল কইরা। কয় না চিনতাম পারছি হুজুর কচকুচার নোটটা। কয় না খেয়াল করতাম পারছি না, অনেকে তো ইয়াতে কয়। হ্যাঁ কইছে হুজুর টেহাটা দিয়ালাম, আপনি কেয়ামতের ময়দানে আমার চিন্তা রাখবেন, সপ্তাহখানেক আগে মুড়ি দইয়া 500 টিকা কচকুচ্চা নোটটা দিয়া গেলাম, আমি গরিব মানুষ, আপনি এক দূরে মনে রাখতেন পারছেন না, হাসরের ময়দানে যে কুদ্দুর মনে করেন আমার বুঝ হয়েছে, টেহা দিলাম না, টেহা দিলাম না, লাগতো না আমার, লাগতো না, আমারটা আমি বুঝ করে হাসরের ময়দানেও যাই, আমি সহ্য করতাম পারলে যাই, আপনার হইলে না যাই, বিয়ে কেন, হ্যাঁ টেহা দিয়ালাম। আব্বা এই তো দুনিয়া, এইটাই তো দুনিয়া, তুমি হেবারের উপরে ভরসা কইরা নামাজ রোজা সাইডা দিয়া বইয়া রইছ, আইতের সময় জিগাইছো বয়স দিয়া যে কিতা কর্তা, কই তুই হাসরের ময়দানে ঘুরতে থাকবি, তোরে দেখবি টান দিয়া ইটা দিয়া জান্নাতের ভাগ্য হালাই দেয়। হ্যাঁ তো সেই আশায় ঘুরতে থাকবো হাসরের ময়দানও, দেখবো যে কোনো ধরাধরি নাই, কিতারে আটতে আসি, কেউ যদি ডাক ডুক দেয় না, বাবা এটা বিলে ধরবো, এমন সময় দেখবো এমন শক্তভাবে ধরছে, এটা ধরার অন্যরকম, চাইয়া দেয় আব্দুল মালেক। কেন এটা? উনি কে? উনি কে? জাহান্নামের দারোয়ান, জাহান্নামের ফেরেশতা, এমন সিফা দিয়া ধরছে ভিতরে আড্ডি বাড়ি গুঁড়ো হয়েছে করে কথা। কাও তুমি দিয়া আমার ইয়া ধরছ, এই বাবাই কো? কয় তোমার বাবার সাইডে তো তোমার ধরতাম আইছি। অন ইটা দিয়া যখন দাফটা ইটা দিয়া যখন হালাইছে জাহান্নামের মাইক গেল, গিয়া সেটা তো বা কান দেওয়ার বিচারে দেখে যে বুত্তিয়া দেখবো যে একবার ফইরা রইছে, দেখবো যে উমা কাশি গিয়ে দেখবো উমা বাবাই দিবি। তো কি কারবার? কয় আরে আপনারা বলে হাসরের ময়দান আমার কিতা সারবেন, কিতা ব্যবস্থা করবেন? কয় আরে তোর ব্যবস্থা আমি করম কমমালা, আমার ব্যবস্থা তুই তোরা কি করে বইয়া রইছে।
বাবা কুদ্দুর চিন্তা করেন, ও দুনিয়ার মানুষ একটু বিবেকটা খাড়াইয়েন। আম্মায় খাইলে জিয়ের সারে না, আব্বাই খাইলে ফুতের সারে না, ফুতে খাইলে আব্বার সারে না। আব্বার নামাজ সন্তানের কাজে আসবে না, সন্তানের নামাজ আব্বার কাজে আসবে না। সুতরাং পীরের নামাজ মুরিদের কোনো উপকার হবে না, ঠিক কিনা বলো? যার যারটা তার তার। আপনি বুঝ করে যাইয়েন, আপনি যাইতেন পারলে আপনি যাইতেন পারবেন। আরে সামান্য বাসে উঠছেন, বাসের তো ধাক্কা দিয়া নামাই দেয় ভাড়া না থাকলে। আর আপনি হাসরের মতন উঠতে লাগবেন কবর নামক গাড়ি করে এমনি এমনি যাইবেন গা, বেড়াও তো বেড়াও তো। কোন আশায় সময় কাটাইতে আছে, কোন রঙের ঘোড়া দৌড়াইতে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেইগুলো ফরজ করে দিয়েছে এইগুলো সঠিকভাবে আদায় করাই লাগবে। এবং ওই যে বলছিলাম, নামাজের ক্ষেত্রে কোনোভাবেই কোনো আপোষ করা যাবে না। ঈমান আনার পরে সর্বপ্রথম ফরজ হচ্ছে নামাজ, ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? এই যে মহিলারা এই যে নামাজ, কেমন মাসালা আসছে যে কোন পর্যন্ত নামাজ ছাড়ন যাইব? কয় বেহুশ হয়ে গেলে নামাজ ছাড়া দেওয়ান যাইব। তো বেহুশ হয়ে গেলে তো হুশে নাই, এবারে ছাড়াই কি আর ধরাই কি? তখন আপনি বেহুশ, আপনার ব্যাপার আল্লাহ কলম ধরবেন না। আপনি ঘুমন্ত, আল্লাহ আপনার ব্যাপারে কলম ধরবেন না। আপনি নাবালক, আপনার ব্যাপারে আল্লাহ কলম ধরবেন না। আপনি সজাগ, আপনি খেলতেছেন, আপনি চায়ের স্টলে আড্ডা মারতেছেন, নামাজ হইতেছে, আপনি নামাজের দিকে গেলেনও না, আপনার নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়বেন না, লিখিত হয়ে যাবে আপনি বেনামাজি। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে, তার সাথে সাথে মানুষটা কাফের হবে। এখন আপনারটা আপনারা মিলান, আমারটা আমি মিলাই, আমরা তো কেউ বিরোধিতা করার দরকার নাই, তো কেউ পক্ষ লওয়ানোর দরকার নাই। আমি সূত্র কইয়া দিছি, আপনি দেখেন এটার ভিতরে পড়ছেন নি। যদি ফইরা থাকেন, নামাজ ইচ্ছাকৃত ছাইরা থাকেন, আপনি কাফেরের খাতা আপনার নাম আপনি লেখাইছেন, না গাইছেন হিসাবে লেখছেন, ঠিক কিনা কও? তা আপনার নাম আপনি লেখকে করে দোষীয় তো করতেন পারতেন না। আপনি আল্লাহর ইয়া করবেন, আল্লাহ ফেরেশতারাতে আমার নাম কাফেরের খাতাত লেখা রাখছে, কয় তুই কিতা করছ? আল্লাহ ভাই কিচ্ছু করছি হারামও না। কয় তুই কিচ্ছু না করলে তোর নাম লেখছে কি তো? কয় জিগান না। তো আল্লাহ কব, এই ফেরেশতাই কব, ফেরেশতারে জিগাবো তো আল্লাহ, কিরে মনফুরের আব্দুল কুদ্দুস এটা জাহান্নামের খাতাত লেখলো কেমনে, নাম গেল কেমনে? আল্লাহ তারে জিগান না কেমনে গেছে? তো তারে জিগাইছে পরে তো আল্লাহ আমি কইতামও পারতাম না, আমি বালা বেড়া উত্তর হইছি, নাম লিখে রাখছে। তো তুই ফজরের টাইমে কি উঠতে আসলি? কয় হ। কত তুই ফজরের টাইমে উঠতে থাকস কি তুই?
তুই ফজরের টাইমে হুইতা থাকবি তো তোর নাম তো কাফেরের খাতার যাইবই, তোর নাম তো কাফেরের খাতার যাইবই। তুই জুহরের টাইমে ফেহিয়াল চইবি, আসরের টাইমে তুই চা স্টলও বইবি, মাগরিবের টাইমে তুই বইয়া বইয়া চা খাইবি, এসার টাইমে ঠান্ডা দেখে তুই অজু করতে না গোলেন দিয়ে হইতা লাইবি, তো তোর নাম জান্নাতের খাতার থাকবো না জাহান্নামের খাতার যাইব? এটা তো নাগাইশের ফির সাহেব না দিনের বেলা মাহফিল কইরা তোমরা কই আইছিল, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে একটি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে সে মানুষটা কাফের হয়ে যাবে। হুজুরে কইছিল না তোমরা রে? কইছিল না? কইব যে হ কইছে তো। তো কইলে আর পরে নামাজ ছাড়ছো গেরে? আসরের নামাজ রোজার পরে পড়ছো না, জোহরের নামাজ ছাইড়ে দিয়ে আইয়া বইছ, হুজুর আইছে, হুজুরের ওয়াজ সুন্দর লাগে, দৌড়াই আইয়া ভিড় কইরা বইছ। আসরে জোহর তো পড়ছ না, আসরের আজান দিছে, এখনো প্যান্ডেল নামাজ হইব কইছে, মসজিদে জায়গা না হইলে তারা প্যান্ডেলও থাকেন, তুমি লাল্লারাই আটতে আসো, বুট বাদাম কিনা খাইতে আসো, তুমি ঘুরতে আসো, মহিলা প্যান্ডেলও বেরিয়ে জায়গা হয় না, বেড়াই জায়গা হয় না, বেড়াইতে প্যান্ডেলও, কিন্তু নামাজের বেলা মসজিদও মুসল্লি নাই। আমরা তো হেই মুসল্লি, আমরা তো হেই মুসলমান, ঠিক কিনা কও? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে জানিয়ে দিলেন, ঈমান আনার পরে ইউমিনুনা বিল গায়ব, তুমি যখন ঈমান এনেছো, ইউকিমুনাস সালাহ, তুমি নামাজ কায়েম করবা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কেউ যখন নামাজ নিয়মিত আদায় করবে, নামাজ তাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলো সুবহানাল্লাহ। এই ওয়াদা কার? কথা কয় না, এই ওয়াদা কার? আল্লাহ ওয়াদা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই মন্দ কাজ থেকে নামাজ তোমারে ফিরাই রাখবে। ওই মন্দ কাজ, অশ্লীল কাজ, বেহায়া কাজ। এখন নামাজ কায়েম করা বলতে দুইটা জিনিস, পারো বা কথা কয় না, কয়টা? একটা কইয়া লাইছি, একটা হইলো আহকাম আরকান 13 ফরজ ঠিক রেখা, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব, মুস্তাহসান সব কিছু নিয়ম মতো আদায় করা, এটা হলো নামাজ কায়েম করা। এখন আল্লামা শফি রহমতুল্লাহ আলাই নামাজ কায়েম করা বলতে কয়টা কথা কইছে? বা কথা কয় না, কয়টা কথা কইছে? একটা গেল সব বিধিবিধান ঠিক রাখা, আরেকটা হইল নিজে নামাজ পড়া, নিজের অধীনস্থ সবাইকে নামাজ পড়তে বাধ্য করা। নামাজ পড়তে বাধ্য করা, ওয়াজ করা না, বাধ্য করা। আমি করতেছি ওয়াজ, আমি ওয়াজ করবো, আমি আপনাকে বাধ্য করব না, আমি আপনাকে ওয়াজ করব, আমি নসিহা করব। বাধ্য করবে কে? আপনি যদি সন্তান হন, আপনার আব্বা আপনাকে বাধ্য করবেন। আপনি যদি এই কর্মচারী হন, আপনার মালিক আপনাকে বাধ্য করবেন।
আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামী আপনাকে নামাজ পড়তে বাধ্য করবেন। আপনি যদি সন্তান হন আপনার বাবা আপনাকে বাধ্য করবে নামাজ পড়ার জন্য। একজন পুরুষের উপরে দায়িত্ব হচ্ছে তার স্ত্রী, তার সন্তান, তার কর্মচারী, তার নায়নাতকুর অধীনস্থ যত আছে যারা তার উপরে ভরণ পোষণের জন্য নির্ভরশীল। যেমন আমার সন্তান আমার কামাই খায়, আমার ওয়াইফ আমার কামাই খায়, শুধু আমার কর্মচারী আমার কামাই খায়, আমার ড্রাইভার আমার বেতন ভুক্ত করে, আমার খাদেম আমার অধীনস্থ আমার সাথে চলে, আমি মাদ্রাসার প্রিন্সিপাল, আমার সব শিক্ষকরা আমার দায়িত্বে আছে, আমি একটা মেল ফ্যাক্টরি দিছি, এটার ভিতরে 500 কর্মচারী আছে, আমি মালিক হিসাবে আমার দায়িত্ব, আমি নামাজের সময় তাদেরকে বিরতি দিয়ে দেব, আজান হবে, সবাইকে বাধ্য করব আমার ফ্যাক্টরিতে চাকরি করতে হলে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। ফ্যাক্টরির পাশে সুন্দর করে মসজিদ দিয়ে দিতে হবে, ওই মসজিদের ভিতরে সবাই মিলে জামাতে নামাজ পড়বে, মালিক ইমামতি করবে আর সবাই মিলে নামাজ পড়বে। একজন মেম্বার, তার দায়িত্ব হলো তার ওয়ার্ডে যত ভোটার আছে সবাইকে নামাজ পড়তে বাধ্য করা। একজন চেয়ারম্যান, তার দায়িত্ব হলো ওই ইউনিয়নে যত ভোটার আছে সবাইকে নামাজ পড়তে বাধ্য করা। একজন এমপি, তার দায়িত্ব হচ্ছে তার সংসদীয় আসনে সবাইকে নামাজ পড়তে বাধ্য করা। বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী, বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট, তাদের দায়িত্ব হচ্ছে ওই সংসদের ভিতরে নামাজের ব্যাপারে বিল আনা, কণ্ঠভোটে পাশ করে হ্যাঁ জয়যুক্ত হয়েছে বলে গেজেট পেশ করে গোটা বাংলাদেশের পুলিশ প্রশাসন, র্যাব, গোয়েন্দা সবাইকে বলে দেওয়া যে সবাইকে নামাজ পড়তে বাধ্য করতে হবে, ঠিক কিনা বলো? আফসোস হচ্ছে আমার দেশে আইন করে পলিথিন বন্ধ হয়, আমার দেশে আইন করে প্রকাশ্যে ধূমপান বন্ধ হয়, আমার দেশে আইন করে বাল্য বিবাহ বন্ধ হয়, কিন্তু মুসলমানের দেশে শতকরা 92 জন লোক যেই দেশে মুসলমান, যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ মাদ্রাসার দেশ, যেই দেশে মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসে, যেই দেশে এশার নামাজ পড়ে দরুদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজান শুনলে আবার ঘুম ভাঙ্গে, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে সংসদের ভিতরে কত আইন পাশ হলো, কিন্তু আমার আল্লাহর দেয়া বিধান নামাজের আইন আসও পাশ হলো না, ঠিক কিনা বলো? সুতরাং আমরা আজকে মইনপুরের এই দিনের বেলার মাহফিল থেকে স্পষ্ট প্রকাশ্যে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের সংসদে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আইন করে নামাজ বাধ্যতামূলক করা হোক, এটা আমার হৃদয়ের চাওয়া আমাদের, ঠিক কিনা বলেন? আমরা সবাই এটার সাথে একমত আছি নাকি নাই? আমরা সবাই এটার সাথে একমত। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন, জোরে পড়ে আমিন। এখন আপনার ভিতরে বুঝুন না মানুষ আছে, সব যখন আমার কথার লোক একমত হয়ে যাবো এরকম না, আপনার ভিতরে বুঝুন্যও তো আছে কেন? আমার তো চালাক বাড়াই তার আছে না। এই দেখবেন ওখানে গিয়ে আসে, এই হুজুরে যে ওয়াজটা করলো ওই নামাজের বিষয়টা এটা কি এত সোজা? পুরা কসবা থানার মধ্যে পুলিশ আছে কয়জন আর গ্রাম আছে কয়টা? তো পুলিশে নামাজ আইন করলেও পুলিশে গিয়া গিয়া বুঝি মইনপুর পাহারা দিব, কাইমপুর পাহারা দিব, তারপরে ওই খেওড়া দেওড়া কখনো এই কসবার কি দূরা, এটা কেমনে হুজুরে যে কইলো, এটি কেমনে পুলিশে পাহারা দিয়া মানুষের নামাজ পড়াইব? এটা তো অতি আশ্চর্য, এটা অসম্ভব, এটা কোনোদিনও সম্ভব না। আমি কই সম্ভব? আপনার আমার কাছেও ফইলা ফইলা মনে হচ্ছে এটা তো ঠিকই, এটা তো ঠিকই। কহেন দিয়া কসবা ইন্ডিয়ান বর্ডারের লগে, হেগুল দিয়া কখনো মেইন রুট ফারিয়া, ব্রাহ্মণবাড়িয়া রুট ফারিয়া, ওই সিফা সাফার ভিতরে বেড়াইয়া কসবা আছে। আমি তো গেছি তো হেডির ভিতরে আছে। তো কসবারও তো আরো ছোটো জায়গা না, তো এত বড় কসবার মধ্যে কয়জন পুলিশে এই আইন করে নামাজ পড়াইব কেমন? এটা তো চিন্তার বিষয়। আমি কই মুডেও চিন্তার বিষয় না, মুডেও চিন্তার বিষয় না। মনে করেন জমার আজান, সহজ করে কইতে আসি, মনে করেন জমার আহা হ্যাঁ তো কিতা করো চেয়ারম্যান সাহেবরা বোয়ার আমিন কর, এই তো হ্যাঁ মার্শাল্লাহ। আমাদের চেয়ারম্যান সাহেব আজকের মাহফিলের প্রধান অতিথি, উনি আমাদের মাঝে হাজির হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। বসেন, মার্শাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা কইতাম ইসলাম, চেয়ারম্যান সাহেব বোধহয় রাস্তাতে এটা হুন্যাইছে, ওই যে চেয়ারম্যানের দায়িত্ব হইল ইউনিয়নের ভিতরে সবার জন্য নামাজের ব্যবস্থা করে, এটা বোধহয় হুন্যাইছে না? তো এটা উনি পারতো না, মাইদি দিয়ে পারতো না, কারণ এটা উফের তাউন লাগবো, ঠিক কিনা কও? এটা সংসদে আইন পাস না হইলে উনি এই আইন করতে গেলে এবারে এবারে সারা এবারে ছটাই দেবে। আর মাইদি দিয়ে এবারে যদি আইন করতে যায় যে আমার ইউনিয়নে বেনামাজি কেউ থাকতে পারত না, এবার আর নামে দেখবা কত ধরনের ঝামেলা, কত উপরতে আবার সাফাইব। আবার আপনি মাইদি দিয়ে তো ডেমি সর্দার হইছেন কবে? এবারে ডাকাইয়া নিয়ে উফের তারা নানানভাবে দম খাইব, পুলিশ প্রশাসন এবারে নানানভাবে হেনস্থা করব রাষ্ট্রের পক্ষ থেকে। কিন্তু সরকারের যদি সিদ্ধান্ত হয় তাহলে এটা সহজ হবে, এটা কঠিন কিছু না, কঠিন কিছু না। আচ্ছা সহজ করে বলি, ওই যে আমি কইছিলাম এটা কিভাবে সম্ভব, এটা অনেক সহজ। মনে করেন জমার আজান পড়ছে, জমার আজান পড়ছে পরে পুলিশ যখন আইন পাশ হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে মসজিদে গিয়ে আদায় করতে হইব, পুলিশে করছে কিতা, আপনার কসবা কদমতলিতে নয়নপুর পর্যন্ত গাড়িটা লইয়া বাড়িছে, দেখি ঘুরান দিয়া কেউ রে পাইনি, আইয়ে পাইছে মইনপুর বিডিআর ক্যাম্পের ভিতরে এই সামনে বইয়া একটা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা রিক্সাওয়ালা বিড়ি টানতে আস। এমন টাইমে পুলিশ আইয়া কয়, আজান পড়ছে না হেন? কয় জি স্যার আজান পড়ছে। কয় তুমি শুনো নাই যে আজান পড়লে সব মসজিদে যাইতে হইব, তুমি রিক্সা মসজিদের সামনে তালা দিয়া মসজিদে না গিয়ে বইয়ে বইয়ে বেরিয়ে না তারে বান্দিয়া হতাই লইছে, হতাই সেটা তারে এই ইয়া লাগে হ্যান্ডকাফ লাগাইছে, লাগাইছে পরে বিডিআর ক্যাম্পের কাছে একবারা চিটাগাংতে বাইতাইতে আছে মইনপুর পশ্চিমপাড়া, হ্যাঁ বিডিআর ক্যাম্পের হেনতে ঢুকতে আছে, আইতে দেখে আইছে একটারে এই ইয়া লাগাই রাখছে, হ্যান্ডকাফ লাগাই রাখছে, তার বিড়ি টানবো দূরের কথা, তার দমা চোটাই লিছে, তে আগে বিড়ির দমা চোটাইছে, তার দমা চোটাই লিখতে আছে। এখন এবারে দেখে সেটা পশ্চিমপাড়া ফোন দিছে, ফুতরে কই জিয়াপা, কই তুই কো? কা আমি তো বাজারও। তাড়াতাড়ি মসজিদ ঢুক। আমি বলেছি মনপুর ওই বিডিআর ক্যাম্পের কাছে একটা লোককে যদি অ্যারেস্ট করা হইতো আর একটা লোকের হাতে যদি হ্যান্ডকাফ লাগানো হতো, গোটা কসবা একটা মুহূর্তের ভিতরে মোবাইলের মাধ্যমে খবর চলে যেত, দেখবা যে সব লোক গিয়ে মসজিদে ঢুকছে। হ্যাঁ তো কাব্য অজু নাই তো, অজু লোক তোরা ভিতরে ঢুক, আগে আগে ভিতরে ঢুক। তারপরে যে ওই অজু মজু করে আগে পুলিশের হাতে তা বাচ্চা লো, কাম লাগলে গোসল করে লাগবি পরে দিয়ে। আব্বা একবারে সহজ, একবারে সহজ। এই জন্য বলছিলাম, আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে যদি পলিথিন বন্ধ করা যায়, আইন করে যদি প্রকাশ্যে ধূমপান বন্ধ করা যায়, আইন করে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নামাজও কায়েম করা যায়, ঠিক কিনা বলেন? শুধু একটা সিদ্ধান্ত, শুধু হা জয়যুক্ত হয়েছে এরকম একটা সিদ্ধান্ত, 300 মানুষ মিলে, 300 লাগে না, 151 জন, মাত্র 151 জনে যদি একমত হয়, হ্যাঁ আজকে থেকে আজান পড়ার পরে সব কাজ বন্ধ, আমরা সবাই মিলে নামাজে চলে যাবে, আর নাই তো তার হয়তো মামলা হবে, নাইলে তার ব্যাপারে জরিমানা হবে, নাইলে তাকে সময় দেওয়া হবে সংশোধনের জন্য। দেখবেন মাত্র একটা দুইটা একটা সপ্তাহ আপনি দেখবেন গোটা বাংলাদেশে নামাজের সময়ে আর একটা লোকেও রাস্তাঘাটে পাওয়া যাবে। একবারে সহজ।